সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনী ঘুমুর তোমার দেখি পরাণ ভরিয়া, আগুন দাও লাগাইয়া মন।
হ্যালো,
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আপনার জন্য আবার নিয়ে আসলাম বেশ কিছু funny video. এই ভিডিওগুলোতে মশলা এসে শিওর মজা পাবেন পিওর। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রস্তাব ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
হ্যালো গুগল,
रुको जरा, सबर करो।
মুরগি ছাড়া চিকেন কিভাবে রান্না করব?
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আপা কোনো সমস্যা নাই, আপনি জামা ঢুকে না দিয়া আপনি বাস দিয়েন, তবু সমস্যা নাই। আগে আমি রান্নাটা দেখি কিরকম হয়েছে, কায়া যদি মজা পায় তাহলে তার জামা ঢুকা দেওয়ার কোনো দরকার নাই।
কয় কি?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy.
তো আপা আপনি ওই কথাটা একটু বন্ধ করেন, না হলে আমার দর্শকরা হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, সামনের ভিডিওগুলো দেখতে পারবে না। আপনি প্লিজ একটু দয়া করে অফ করেন।
रुको जरा, सबर करो।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো গাইস ডিপজল ভাই যা বলছে সেটা সত্যি নাকি কমেন্ট বক্সে বলে আসবে। এরা চার পাঁচ বন্ধু মিলে কি ভিডিও দেখতাছে সেটা কি আপনারা কেউ জানেন নাকি কমেন্ট বক্সে বলে আসেন তো।
জানি না, জানি।
मैं जा रहा हूँ दूर, तुम आवाज दोगी क्या?
अरे कहना क्या।
वाह दीदी, वाह दीदी, दीदी, वाह दीदी, दीदी दीदी।
नहीं नहीं
দুই হাজার চব্বিশ সাল না যাওয়ার আগে দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে। দেখুন লাত্তি মারা এখান থেকে সরা দিতেছে চব্বিশ সালকে। তো গাইস যা হবে হোক, নাচটা কিন্তু সেই ছিল।
কি বলছিস তুই?
ভাই এগুলা কি কেউ চিনেন নাকি একটু বলে আসেন তো, এগুলো আমি প্রথমবার দেখছি তো তাই।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
তো গাইস এ আপার কথা শুনে আমার মুডটা একদম খারাপ হয়ে গেছে। এ ছিল আজকের ভিডিও, আর ভিডিওটা একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে পর নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।